ওকে ডাকবা তাসমান কোথায় তুমি কি বুলি দেখো এখন কিন্তু জেতবা না এখন আমি তোমার নাম ধরে ডাকছিনা তুই না জীবনে কোনো মানুষ হবি না তোর যে বিয়ে করবে তা খবর আছে এটা নিয়ে তোমার ভাবতে হবে না তুমি এখন কোথায় সেটা বল আমি ক্যারাম খেলতেছি জিতলে কাছে ফ্রি কাছে আমি খাওয়াবো তুমি এখন ফুড কোর্টে চলে আসলে পারব না পসিবল না খেলা হচ্ছে যুদ্ধের ময়দানের মতো বুঝছিস যুদ্ধের ময়দানে কে পুরুষ পলায়ন করে না খেলা মানে যুদ্ধ তা তোমার এই যুদ্ধ কখন শেষ হবে শুনি যাই না আচ্ছা তুমি যুদ্ধ শেষ করে আসো আমি ফুড কোর্টে ওয়েট করছি তুমি এসে কল দিও ইয়েস ফুড কোর্টে যাব কেন কি হয়েছে আগে আসো তারপর বলবো আমার কাছে ভাড়া নাই ভাড়া দিতে হবে আর যদি আমাকে খাওয়ার স্থল আসতে পারি তুমি আসো দিব ওকে বাই বাই

আচ্ছা তুই তো এমনিতে অনেক ঝগড়া ডিম আত্মীয় স্বজনদের মধ্যে হোক বান্ধব হোক কেউ কিছু একটা বললেই একদম ঝগড়া লাগিয়ে দিস আমি যে তোকে এত কিছু বলি এই যে পাগল বললাম ছাগল বলি ঢঙ্গি বললাম তুই কোনো রিয়্যাক্ট করিস না কেন ঘটনা গিয়ে তুমি চাও তোমায় ঢং আর ঢং আর ঢং ঢং এর বেলায় ছোটো আনা পড়াগার ব্যালায় তো অশ্ব ডিমবো এটা তুমি কি বললা আমি মেডিকেলে পড়ি দুই দিন পর ডাক্তার হব তো একদম দুনিয়া উল্টায় ফেলছো না এই তুই উনিশ ঘরের নাম জানিস তাহলে উনিশ ঘরের নামটা বল তুমি যে কথা কথা মানুষের নামটা ধরো তুমি উনিশ ঘরের নামটা জানো বিয়ালো ব্যাটা উনিশ ঘরের নামটা জানো না কেন উনিশ এক উনিশ উনিশ দুগুণে খাওয়ার সময় কথা বলতে হয় না খেয়ে দেবে তোকে একটা বই পেলাম আজকে তোমার কাজ কি কোন কাজ গুড তাহলে বাসে যাবে এখন আমার সাথে দাদি তোমাকে যেতে বলছে সন্ধ্যায় খালার বার্থডে পার্টিতে চাপ তুমি সহ তোর খালার বার্থডে পার্টিতে আমি গিয়ে কি করবো আমাকে দাও দিছে আমার মেহমান হিসেবে যাবা শোনো ফুডম্যানে কিন্তু ফাটাফাটি আর তুমি তো খাবারের জন্য সব জায়গায় যেতে পারো তা ঠিক কিন্তু আজকে শুধু খাবার দিলে হবে না সাথে এক টাকা দিবি তাহলে আমি যেতে পারি তুমি তো জানো না তোমাকে পাশে পাওয়ার জন্য আমাকে যদি পুরো পৃথিবী দিয়ে দিতে হয় আমি তাও দিয়ে দিব এই যে যখনই টাকার কথা বলি তখনই চুপ তুই টাকা দিবি নাকি আমি কেটে পড়ব ওকে দেব না না বাকি সাথে আমি নাই নগদ দে ঠিক আছে পরে দেয় কি বই কিবি কি তোর খালা কি বই পড়ে